না, এটা লেবু, ওইটা ওইটা হচ্ছে ওইটা হচ্ছে ই, ওটা কি বলো তো,
লেবু নেবো ড্যাডা, আমি লেবু নেবো। কাঁচা তো বাবা লেবুগুলো সব। এই যে লিচু, কত কত লিচু হয়ে আছে।
ওইটা সব মাটি।
এটা কে পড়বে কালকে?
মামা বলবে।
এটা মাম্মা।
পড়বে।
মামাইয়ের সমস্ত ছোটবেলার সম্পত্তি নিয়ে বসেছে পোকো। তিনটে ড্রেসের মধ্যে এখন কোন ড্রেসটা কালকে পরাবো বুঝতে পারছি না, কারণ
মামা ব্যাগটা গুলো দিকে দে।
এই বসে বসে এতক্ষণ পুরোহিত যে লিস্টগুলো পাঠিয়েছে সেই লিস্টগুলো এখানটাতে লিখলাম। ভালো করে হাসো, হা হা। কালকের জন্য খিচুড়ি আর লাবড়া হবে। কালকে পুরো নিরামিষ, যেহেতু সরস্বতী পুজো হবে। মা এখন বসে গেছে সবজি কাটতে।
Good morning everyone, welcome back to the channel to a new vlog. আজকে সকালটাই শুরু করছি অনেকটা লেট করে। অ্যাকচুয়ালি আজকে আমাদের কিছু প্ল্যান চেঞ্জ হয়েছে, মানে যেই কারণে আমাদের মেনলি আসা এখানটাতে হাতে খড়ি, পকোর হাতে খড়ির জন্য। তো সেটা আমাদের এটাই ডিসাইড ছিল যে হাতে খড়িটা আমাদের শিলিগুড়িতে গিয়েই হবে। প্রথমে তো এটাই ডিসাইড মানে হয়েছিল যদি আমরা আসতে না পারি তাহলে পরে মানে ওইখান থেকে মা বাপি বলেছিল যে দিল্লিতেই দেওয়ার জন্য। তো প্রীতমের ইচ্ছে ছিল না, প্রীতমের ইচ্ছে ছিল বারবার করে যে না, ওখানটাতে যেহেতু বাঙালি ওই পরিবেশটা নেই, হাতে খড়ি বিষয়টা সবাই ঠিকঠাকভাবে জানে না, তার জন্য বাড়িতে এসেই। কিন্তু আমাদের বাড়িতে আসাটা কোনোভাবেই ফাইনালাইজ হচ্ছিল না, কারণ প্রীতমের ছুটি তখন পাবে না। তো প্রথমে বাপিমাকেই বলা হয় যাওয়ার জন্য, বাট বাপিমার পক্ষেও তখন যাওয়া সম্ভব ছিল না। আর তারপরে হচ্ছে মাকে বলা হলো, মা গিয়ে আমাদেরকে নিয়ে আসলো। এবার আজকে সকালে আমাদের যাওয়ার কথা শিলিগুড়িতে ছিল, যে কালকে ওর, আগামীকাল ওর হাতে খড়ি। তো আজকের দিনটা আমরা শিলিগুড়িতে গিয়ে সব সমস্ত কিছু মানে রেডি করে কালকে হাতে খড়ির ব্যবস্থা করব। বাট গতকাল যেটা আমাদের মধ্যে কথা হলো, বাপিমাও ওখান থেকে বললো যে মানে অ্যাকচুয়ালি অনেক সমস্যা হচ্ছে, কারণ বাপিমা কারোরই শরীর ভালো নেই। তো এবার আমাদের এখানটাতে ওয়েদারটাও এখন এই বৃষ্টি, এই রোদ, এই ঝড়, তারপরে রাস্তাঘাটের কোনো ঠিক ঠিকানা নেই। তা আজকে গিয়েই কালকের জন্য আজকেই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করাটা একটু চাপের হয়ে যায়। এবার ওখান থেকেও বাপিমা যে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রাখবে সেটাও সম্ভব হচ্ছে না, যেহেতু শরীর ভালো না। তো তার জন্যই আমরা ডিসাইড করি সবাই মিলে যে ওখানে আর ঝামেলা নেব না, এখানটাতেই করব। তো এখানটাতেই আজকে সকাল থেকেই বাবা তোড়জোড় শুরু করে দিয়েছে। মানে গতকাল রাতেই আমরা পুরোহিতকে ফোন করি, ফোন করার পরে এখানকার কারণে এত কম সময়ে সবকিছু ম্যানেজ হবে কিনা আমরা একটু টেনশনেই ছিলাম। বাট হ্যাঁ, ঠাকুরের আশীর্বাদে সবকিছুই মোটামুটি ভালোভাবেই হয়ে গেছে। পুরোহিত পাওয়া যাবে কিনা সেটা নিয়ে একটু টেনশন ছিল, বাট সেটাও হয়ে গেছে। আর আজকে কিছু বাজারঘাট করতে হবে। বাবা অলরেডি সকাল সকাল গিয়ে মানে পুজোর বাজারঘাট করে এনেছে। আর কি কি লাগবে না লাগবে সেটা আমি চেক করে বাবার সাথে গিয়ে বাকি জিনিসটা নিয়ে আসবো। তো বাপিমাকে ওখান থেকে বলে দিয়েছি যে ওখানে ঝামেলা করার কোনো দরকারই নেই, তো সকাল সকাল বাপিমাও চলে আসবে।
আর তারপরে একসাথে সবাই মিলে এখানটাতে পকোর হাতে খড়ি দেওয়া হবে। তো শুধুমাত্র প্রীতম বাকি থাকলো, প্রীতম থাকলে পরে ভালো হতো, ছেলের প্রথম হাতে খড়ি বলে কথা। বাট যাই হোক, সবসময় তো সবটা হয় না, তো এটা আমরা আমাদের মতন করেই ছোট করে একটু হাতে খড়িটা দিয়ে দেবো। এটা মেনলি দেওয়া হচ্ছে এই কারণে যে এবার দিল্লি গিয়ে আমরা যাতে প্রিয়ানকে একটা স্কুলে ভর্তি করে দিতে পারি, ওর সময়টাও কাটবে, নতুন কিছু শিখবে, স্পেশালি ওখানকার হিন্দি ল্যাঙ্গুয়েজটা ওর শেখাটা খুব দরকার, ওখানকার বাচ্চাদের সাথে থাকবে তো এই জিনিসটা ও শিখতে পারবে, তো তার জন্যই। এই যে দেখো কি করছে এটা সকাল সকাল উঠে পকো। সকালবেলা উঠে যে মার্বেলগুলো, আমাদের ছোটোবেলার সেই মার্বেল এত দিন যত্ন করে রাখা ছিল, মার্বেল, এখানে ক্যারাম বোর্ডের এই যে গুটিগুলো, হ্যাঁ এই যে ঘরের অবস্থা করেছে কি, এগুলো সব এলো মেলো এলো ঝালো করে ফেলে দিল, সব ফেলে দিল। কি হলো? ফেলে দিয়ে ওর নাকি ভালো লাগছে না, বলছে আমি কারোর সাথে খেলবো না, এই যে চলে এসেছে এখানে রাগ করে। পকো কি হলো বাবা? এই তুমি রাগ করেছো কেন? তোমাকে এত কিছু খেলনা দেওয়া হচ্ছে, তুমি নতুন নতুন জিনিস দেখছো, তারপরেও তুমি এখানটাতে এসে রাগ করে বসে আছো? হ্যাঁ কি হলো পকো, কি হয়েছে? হাসি পাচ্ছে? সব জিনিস ফেলে দিয়ে এসে হাসি পাচ্ছে এখন? Very bad, very bad, very bad Poco. আর তোমাকে কোনো কিচ্ছু দেওয়া হবে না, আমি বলে দিলাম, আর কিচ্ছু দেবো না তোমাকে আমি। সকাল সকাল বাবা এনেছে এখানে রুই মাছ, কতদিন পর তাই বললাম মাছের মাথাটা এরকম গোটা দেখলাম, ওখানে হাফ মাছের মাথা ছাড়া পাওয়া যায় না, ভেঙে দেয়। আর মা বানাচ্ছে এখানটাতে আমাদের জন্য ম্যাগি। এই যে পুজোর বাজারগুলো, এই যে এটার মধ্যে আছে সমস্ত খিচুড়ি বানানোর ভুজির সব বাজার বাবা নিয়ে এসছে করে। আর বাকি যেগুলো দশকর্মা সেগুলো হচ্ছে বিকালে গিয়ে আনবো, তাই তো? বিকেলে গিয়ে আনবো।
বিকেলে গিয়ে যদি হয়ে যায় বারোটার দিকে গিয়ে যাবে।
এ বাবা, কালকে যতক্ষণ না পর্যন্ত এই হাতে খড়ির পুরো বিষয়টা মানে কমপ্লিট হচ্ছে না ততক্ষণ পর্যন্ত মাথার মধ্যে একটা টেনশন রয়েই যাচ্ছে। এক তো লাস্ট মোমেন্টে গিয়ে এরকম ঝামেলা, ঝামেলা তো হয়, কিন্তু তারপরেও গিয়ে না মানে এই যে একসঙ্গে সবকিছু করার একটা আনন্দও আছে। তো যাই হোক, এই যে পকো বেরোচ্ছে এখন দাদার সাথে ঘুরু ঘুরু করতে।
চল পিছনে পিছনে দেখে আসি। না বেরোচ্ছে না, খাবো।
ও পুকুর পাড়ে, ও পুকুর পাড়ে পকো আসবে জন্য পুকুর পাড় বাবা পুরো লেবার দিয়ে পরিষ্কার করিয়ে ঝা চকচকে করে রেখেছে।
হ্যাঁ
আমি এখন অবধি পুকুর পাড়ে যাইনি আসার পর থেকে। আমি আজকে ভাবছি যাবো, পকোকে ঘুমটুম পাড়িয়ে রেখে গিয়ে দেখবো আর দেখাবো। আগের বারও দেখিয়েছিলাম, এখনই যাবো?
আরে চল,
আচ্ছা বাবা বলছে এখনই যেতে, এখনই যাই। আমাদের এই জবা ফুল গাছটাতে এত ফুল হয়েছে, কালকে তো আরো বেশি ফুল হয়েছিল, এখন শুকিয়ে গেছে, আজকেও কত ফুল হয়েছে।
সাদা ফুল আছে, এইখানে জবা ফুল, আমি সব জবা ফুল, লাল জবা ফুল, কত ফুল।
এখানটাতেও ফুল, আবার এখানটাতে সাদা ফুল প্রচুর, গাঁদা ফুল শুধু নেই না, শুধু গাঁদা ফুলটাই নেই।
হ্যাঁ গাঁদা ফুলটা লাগানো হয়,
এই যে এই জবা ফুল, সাদা জবা, আর এখানে সাদা ফুলের গাছে ভর্তি সাদা ফুল।
লাল জবা।
কালকে আমাদের পুজোর জন্য ফুলের অসুবিধা হবে না, শুধু গাঁদা ফুলটা নিয়ে আসতে হবে, বাকি ফুল সব এখান থেকেই হয়ে যাবে।
দুজন নিয়ে
হ্যাঁ এতদিন তো প্রিয়ান বুঝতো না, এখন বাবা প্রিয়ানকে দেখাচ্ছে যেটা কমলা গাছ, কমলা হবে, ওই যে পেয়ারা গাছ, পেয়ারা হয়ে আছে।
এখন কাঁচা
আর এই যে এখানটাতে আর একটা সাদা ফুলের গাছ। পুরো জঙ্গল পরিষ্কার করা হয়েছে।
সাদা ফুলগুলো।
আমরা মা দিল্লি যাওয়ার পরে যেটা একটা লেবু, বাতাবি লেবুর গাছ না,
না, এটা লেবু, ওইটা ওইটা হচ্ছে ওইটা হচ্ছে ই, ওটা কি বলো তো?
লেবু নেবো ড্যাডা, আমি লেবু নেবো। কাঁচা তো বাবা লেবুগুলো সব
হ্যাঁ, মৌসুম্বি। ওই ওটা মৌসুম্বি, এটা হচ্ছে লেবু।
কাঁচা লেবু এগুলো সব। মা যখন দিল্লি গেল, দিল্লি যাওয়ার পরেই যে লেবার লাগিয়ে বাবা পুরো এই জায়গাগুলো পরিষ্কার করেছে, না হলে পরে এগুলো পুরো জঙ্গলে জঙ্গল হয়েছিল। তো প্রিয়ান যেহেতু এইসব জায়গায় আসতে ভালোবাসবে তার জন্যই। আর একটা জিনিস দেখাই, এই যে লিচু, কত কত লিচু হয়ে আছে, বাড়ির গাছের লিচু।
ওইটা সব মাটিতে পড়েছে না, এগুলো পড়া যাবে না, এগুলো পড়া যাবে না। এদিকে এদিকে ভর্তি আছে।
ওদিকেও মানে থোক থোক হয়ে আছে। এই যে কত লিচু, এগুলো পাকেনি, এগুলো পাকতে কতদিন টাইম লাগবে
এ দিন পনেরো মধ্যে
বাবা? বাড়ির লিচু। ওই দেখ সৃজামানি ওখানটা দিয়ে দেখছে জানলা দিয়ে, আর ওই যে ওখানটাতে দুটো আনারস হয়ে আছে। এতগুলো ফুল দেখে না এত মানে মনে হচ্ছে বারবার দিল্লিতে আমরা ফুল কিনতেও পাই না, মানে কোথায় যে ফুল থাকে। কোনো কোনো সময় বাড়ির সামনে দেখা যায় গাঁদা ফুলের, তাও শুধু স্টিকগুলোকে রাখে, আর নর্মালি এরকম জবা ফুল তো দেখাই যায় না। তাই মনে হচ্ছে যে এই গাছগুলো যদি আমাদের মানে দিল্লির ওখানটাতে থাকতো বা গাছ লাগানো যেত তাহলে ডেলি কি এটা, এই যে বাবা নিয়ে এসেছে মিষ্টি না,
ঝিঝি আর সন্দেশ সন্দেশ।
ও জিলিপি আর সন্দেশ। এখানে এসেছি, এত দিল্লিতে তো ভালো মিষ্টি পাওয়া যায় না, আমি বারবার বলেছি। তাই যখন করে বাড়িতে আসি বা এই যে এখান থেকে কেউ যায়, বাবা এই মিষ্টিটা আনবে। পকও খেতে খুব ভালোবাসে। সেদিন রসগোল্লা এনেছে বাবা, মানে পুরো রসগোল্লা খাওয়ার পরে বলছে আমি আরও রসগোল্লা খাবো। একা একা নিজে হাতে কেটে কেটে রসগোল্লা খেয়েছে। তো ও মিষ্টিটা খেতে প্রীতমের মতনই খুব ভালোবাসে। তাই প্রীতম আসলেও যেরকম আগে হতো বাবা প্রচুর মিষ্টি নিয়ে আসতো, এখন যে পকো আসলো, কারণ আমি এত হাসি কেন, এত হাসি কেন?
আমি বাস আমি আমি গুলো গুলো করে।
গুলু গুলু করে এসেছো? এই যে আমরা গুলু গুলু করে এসেছি, এখন আমাদের খাবার রেডি। কোনটা এটা? তা আমাকে বাটিটার মধ্যে দিয়ে দিলেই হতো, আবার এঁঠো করার কি দরকার ছিল। কালকে যেটা পরবো সেটা এখন বের করলাম। আমি এবার দিল্লি থেকে আসার সময় না শাড়ি নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এ ও কথা বলবে, দেখাই যাচ্ছে না পোকা তোকে। এই যে তো কলকাতায় গেছিলাম, তখন কুট্টি কাকি আমাকে একটা শাড়ি দিয়েছিল। সেই শাড়িটা আর পরার তো ওখানে কোনো সুযোগ হয়নি, ব্লাউজ পিসও বানানো হয়নি, কিছুই না। আমি ওখান থেকে একটা ব্লাউজও কিনেছিলাম কলকাতার থেকে। তো এখন ওই শাড়িটাই বের করলাম, কারণ সরস্বতী পুজো হবে। সরস্বতী পুজোর জন্য আমার মনে হলো এই কালারটা একদম পারফেক্ট কালার। আমি দেখাচ্ছি শাড়িটা। কালারটা না এখানটাতে ঠিক বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু এখানে যা দেখা যাচ্ছে তার থেকে একটু ডার্ক কালার। এই যে পুরো শাড়িটা অরেঞ্জ কালারই বলতে পারো, অরেঞ্জের মধ্যে গোল্ডেন পুরো কাজ করা শাড়িটা, কিন্তু কালারটা এখানে কেন এরকম আসছে জানি না।
কি হলো মামা?
এটা
এটা অরেঞ্জ কালার।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা কে পরবে কালকে?
এটা এটা মামা বলবে।
এটা মাম্মা পরবে। তো এই শাড়িটাই কালকে আমি পরবো, এটাই নতুন, ভাঁজ ভাঙাও হয়নি। পুজোতে বসলে পরে একটা নতুন শাড়ি পরতে হয়, আর এটাই আমার নতুন শাড়ি একদম। আর কালারটাও এই পুজোর জন্য একদম পারফেক্ট। মামাইয়ের সমস্ত ছোটবেলার সম্পত্তি নিয়ে বসেছে পোকো। বাবা, ওরা তর্স হয়েছে না, ও আমাকে একটা করে দিচ্ছে আর খোলো খোলো করছে।
মামা আমি মামা আমি ইলিবি কাছে
জিলিপি খাচ্ছ? কে দিয়েছে জিলিপি?
দিতে দিতে।
ড্যাডা দিয়েছে? খাও খাও। জিলিপি খাচ্ছে আর এখানটাতে বসে বসে মামায়ের সব জিনিস নিয়ে নাড়াঘাটা করছে। এই একটা বাক্সর মধ্যে পুরো বন্ধ করে রাখা ছিল, যত্ন করে বাবা রেখে দিয়েছিল। এখন ও এসে এটা কোথার থেকে যে ওর চোখে পড়লো, কোথার থেকে না, যে যার পছন্দের কাজের জিনিস তারই চোখে পড়ে।
মামা মামা মামা, এটা কি?
বলো বলো, দেখাও আমাকে, ঘোরাও এদিকে।
এটা কি?
এটা ডগি, দেখো ডগি বই পড়ছে, দেখো, দেখেছো? মা ভাজছে এখানে মাছ, যার তেল নেই, তেল ছাড়া এতগুলো মাছ ভাজা হয়ে গেল শুকনো কড়াইতে। হ্যাঁ, কি গো, তেল তেল ছাড়া মাছ ভাজছো?
এরকমই করবো এখন, পকো খাবে, তেল ছাড়াই রান্না হবে।
ও, এটা পকোর জন্য স্পেশাল তেল ছাড়া রান্না। আর পকো পকোর জন্য এই যে এই তিনটে ড্রেস, তিনটেই নতুন ড্রেস, ওর বার্থডে গিফটে পাওয়া ছিল। এটা হচ্ছে সিমরানরা দিয়েছিল, এটা আমরিন দিয়েছিল, আর এটা মনে হয় আরুষি দিয়েছিল। তো এই তিনটে ড্রেসের মধ্যে এখন কোন ড্রেসটা কালকে পরাবো বুঝতে পারছি না, কারণ এটা অনেকটা না মানে ওই বিচ টাইপ, বিচে গিয়ে পরার মতন, এটাও নর্মাল ঠিক আছে, বাট এটা একটু অন্যরকম। তো মা বললো এই ড্রেসটাই কালকে ওকে পরাতে, তাই ভেবেছি পাঞ্জাবি এই গরমের মধ্যে পরাবো না, প্রচণ্ড অস্বস্তি হবে, অনেকক্ষণ থাকতে হবে, তাই এই ড্রেসটা কালকে ওকে পরাবো। তো এটা সরিয়ে রাখবো, বাকিগুলো সব এখন গুছিয়ে রেখে দেবো। স্নান দান হয়ে গেল, ঠিক হ্যাঁ হ্যাঁ হয়ে গেল স্নান দান। এবার চললো ঘুরু ঘুরু দিতে শুনকির সাথে। টাটা। তাকানোর সময় নেই, টাটা। শুনকির সাথে গেলি আর মানিদের সাথে এলি,
মামাই কই? মামাই আছে বাড়িতে? মামাইয়ের কাছে যাবে।
কি কি দেখে এসেছে ও?
বলো কি কি দেখেছো?
আমি আমি সব
সবকিছু দেখে এসেছো? আর কি কি দেখেছো বলো, সবকিছুর মধ্যে কি কি?
আমি সব দেখেছি, আমি করতে গেছি, আমি ছাগল দেখেছি, আমি আমি টুটু ছাগল দেখেছি, আমি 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 মামা আমি একটা গুলো দেখেছি।
কয়টা ছাগল দেখেছো বলে দাও। কয়টা?
একটা গরু দেখেছো, দুটো ছাগল দেখেছো?
হ্যাঁ,
আচ্ছা,
টুটুগুলো কইলো,
কি হয়ে গেল?
টুটুগুলো
কি বলছে?
টুটুম্বা।
দুটো হাম্বা, দুটো হাম্বা দেখেছো?
দুটো
ও হ্যাঁ।
প্রথমে একটা ছাগল দেখছে, তারপরে আবার চারটা ছাগল দেখছে, ওইটাই বলতেছে।
তো আমার কাছে টোটাল পাঁচটা ছাগল দেখছি।
এই প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, বাচ্চা এখন ওই দেড়টার কাছাকাছি।
এই বসে
বসে এতক্ষণ পুরোহিত যে লিস্টগুলো পাঠিয়েছে সেই লিস্টগুলো এখানটাতে লিখলাম, উনি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তো এই কটা জিনিস শুনকাইকে দেবো, শুনকাই এই কটা জিনিস আমাকে এনে দেবে। তার মধ্যে আছে যোগডুমুরের ডাল, বেলপাতা, আমের পল্লব আর হোমের বেলপাতা আঠাশটা। আর বাকি এগুলো তো পুজোর ফল মিষ্টি এগুলো কালকে আনা হবে। আর যেটা হচ্ছে দশকর্মা ভাণ্ডারের জিনিস সেটা হচ্ছে টোটাল বত্রিশটা লিস্ট, বত্রিশটা জিনিস। তো এই যে এগুলো হচ্ছে উম আজকে আনতে লাগবে। তো বাবা যাচ্ছে এখন ওগুলো আনতে, খাওয়া দাওয়া করে তারপরে যাবে তো। এখন আমরা করবো লাঞ্চ। লাঞ্চ করার পরে এই যে এগুলো গিয়ে নিয়ে আসা হবে। আজকে লাঞ্চের স্পেশাল হচ্ছে হলো আমার এই গোটা মাছের মাথা। মা বললো একটু নাকি ভেঙে ভেঙে গেছে ঝোল করার সময়। এরকম পাতলা মাছের ঝোল আর তার সাথে মাছের মাথা থাকলে আর কিছুই লাগে না। ব্যাস ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে জানলা দিয়ে মানিদেরকে ডাকলো, মানিরা আসলো। এখন এই যে বল নিয়ে যাচ্ছে মাঠে খেলতে। টাটা পকো,
টাটা করে দাও। পিছনে ঘুরে।
আমাকে দেখে টাটা টাটা, যাও। খুব খুশি মাঠে যাচ্ছে। ভালো করে হাসো, হা হা। মাঠে গিয়ে কি খুশি, পাখি আছে, পাখির পেছনে দৌড়চ্ছে।
ছাগল বসে পড়ছে। আসতে রে, পড়বে এক্ষুনি। আস্তে আস্তে, গাড়ি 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 গাড়ি।
এখানটাতে এখন কালকের জন্য খিচুড়ি আর লাবড়া হবে। কালকে পুরো নিরামিষ, যেহেতু সরস্বতী পুজো হবে। মা এখন বসে গেছে সবজি কাটতে। কি কি সবজি হয়েছে? পাঁচমিশালি তরকারি নাকি?
হ্যাঁ, পাঁচমিশালি তরকারি হবে আর খিচুড়ি হবে।
পটল, স্কোয়াশ, বেগুন, আলু,
আমের টক করবো কালকে, আম এনেছে বাবা, আমের টকই করবো গরমের মধ্যে।
মিষ্টি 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 কুমড়া।
মিষ্টি কুমড়োও আছে, মিষ্টি কুমড়োও আছে। তো সব কিছু দিয়ে এখানে পাঁচমিশালি তরকারি তুমি তো করবে ঘরেই তো, ঘরোয়া করে।
হ্যাঁ, আমি তো করবো, কাউকে তো বলছি না।
আমরা আমরাই খালি ওদিক থেকে প্রিয়ানের ঠাকুমা ঠাকুরদা আসবে, ঠাম্মি দাদু আসবে, আর আমরা। দাদাও নেই, প্রীতমও নেই, কেউই নেই, খালি আমরা আমরা দাদু ঠাকুমা আর হ্যাঁ হ্যাঁ দাদাকেও বলেছিলাম কিন্তু আসতে পারবে না।
আমরা টিটুকে বলেছি আসতে, যদি ও বললো যদি পারি আসবো।
ও সজনে ডাঁটাও তো আছে, বিনস, বরবটি।
না না, এটা হচ্ছে বরবটি, বরবটি এটা।
ও একদিন বরবটি তরকারি করো। তো এখানটাতে কাটাকাটি পর্ব শেষ, আমার ডিনার হয়ে গেছে। আজকে আমি অনেকদিন পর দুধ ভাত কলা দিয়ে গুড় দিয়ে মেখে খেলাম, খারাপ লাগলো না, গুড়টা খুব বেশি মিষ্টি। আর তারপরে একটা মাছ খেলাম, তারপরে গিয়ে মুখটা এখন ঠিক হলো। এখন যাচ্ছি শুনকিদের বাড়িতে। আমাদের পুজোর জিনিস মোটামুটি সবই আছে আমাদের কাছে, মানে আয়োজনের জিনিস বলছি না, বাসনপত্র যেগুলো আছে সেগুলো কিছু জিনিস আছে যেগুলো আমাদের কাছে নেই, ওই জিনিসগুলো আমরা শুনকির কাছ থেকে নিয়ে আসবো এখন গিয়ে। আমরা বলতে আমি যাব, তো সকাল থেকে ভাবছি যাবো যাবো, যাওয়া হচ্ছে না, বাট এখন লাস্ট, এখন রাত নটা বেজে গেছে, এখন না গেলে যাওয়া হবে না, তাই এখনই আমি যাবো।